গত পাঁচই আগস্ট পুলিশ লীগ এবং ছাত্রলীগের বর্বর হামলায় গুলিবিদ্ধ হয় অসংখ্য ছাত্র জনতা। ঘটনাস্থল থেকে তাদেরকে উদ্ধার করে নেওয়া হয় নিকটস্থ হাসপাতালে, দেওয়া হয় জরুরি চিকিৎসা এবং মুমূর্ষু রোগীকে প্রেরণ করা হয় ঢাকা মেডিকেলে।
সব বুলেট গুলি করতেছে, সব কিডনি বেরোয়, কিডনি বেরোয় গেছে।
আপনারা দেখছেন the change maker YouTube channel ক্যামেরায় গুলিবিদ্ধ রানার বর্তমান অবস্থা। গুলিবিদ্ধ রানা বয়স পনেরো, তার বাবা একজন ড্রাইভার পেশায় চাকরি করেন। তার ছেলে রানা কোডিয়াল হাই স্কুল থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে। দারিদ্রতার কারণে সে একটি চায়ের দোকানে কাজ করত। রাজধানীর শ্যামলীতে ছাত্র আন্দোলনের সাথে শরিক হয়ে সে পুলিশের নিশানা হয়। এক পর্যায়ে গুলি খেয়ে সে মাটিতে বসে পড়ে। গুলিবিদ্ধ রানাকে পুলিশ নিকটে এসে আবার গুলি করার জন্য বন্দুক তাক করে তার দিকে। পুলিশ মনে করে গুলিবিদ্ধকে আরেকটি গুলি করার কোনো প্রয়োজন নেই, তাই তাকে রেখে চলে যায় পুলিশ। স্থানীয় জনগণ রানাকে উদ্ধার করে ভর্তি করে সোহরাওয়ার্দী হাসপাতালে। সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে তার পেট হতে বের করা হয় বুলেট। তার পেটের নাড়ি ছিদ্র হওয়ায় তাকে ট্রান্সফার করা হয় হৃদরোগ হাসপাতালে। হৃদরোগ হাসপাতালে তাকে দ্বিতীয়বারের মতো অস্ত্রোপচার করা হয়। বর্তমানে সে শ্যামলীর একটি ভাড়াটিয়া বাসায় অবস্থান করছে। ইতিমধ্যে রানার পিছনে তার পিতার খরচ হয়েছে এক থেকে দেড় লক্ষ টাকা। খবর পেয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেখতে যান শেরেবাংলা নগর জামায়াতে ইসলামীর থানা আমির।
কেমনে গুলিবিদ্ধ হয়েছে?
আমি দেখতে গেছিলাম ওখানে।
কয়টার দিকে এটা?
প্রায় পাঁচটার দিকে, বিটিআর বাজারের সামনে রাস্তার দিকে।
ঘটনাটা কি ঘটছিল?
এখন পুলিশরা আমাদের সাথে মিলে গেছিল, বুঝছেন? এখন আমার তারা উড়াধুরা ফায়ার করা শুরু করছে। মানে আমার সামনে একজন থাকায় আমি আর যেতে পারি নাই, আমি পরে সেখানে গুলি খেয়ে পড়ে গেছি।
তুমি সহ কি আরো কেউ আহত হয়েছে, নিহত হয়েছে?
আর আরো অনেকজন হয়েছিল। নিহত আমি সেটা সেটা বলতে পারবো না, বাট আহত বলতে পারবো।
দেখতে পারবো না।
জি।
তোমার নাম কি?
রানা।
হ্যাঁ, রানা।
রানা।
কোন ক্লাসে পড়ো?
এখন পড়ি না, আগে পড়তাম।
তোমাকে পুলিশ লক্ষ্য করে গুলি করছে, এটা দেখছো তুমি?
আমি তো দূরের ভিতর ছিলাম, এখন ওখানে বেশি পুলিশই ছিল।
পুলিশ ছিল, যেদিক থেকে গুলি আসছে ওদিকে পুলিশ ছিল,
ছাত্র ছাত্রলীগ। জি, আমি তো বসেছিলাম।
বসেছিলা?
হ্যাঁ।
গুলি খাওয়ার পর সে বসে গেছে। ও, গুলি খাওয়ার পরে বসে গেছো, তারপরে তারপরে আবার পুলিশ তোমার কাছে আসছে, আইসে কি বলতেছে?
আসছে, আইসা আবার গুলি করতে চাইছে, পরে আর আইসা আবার বন্দুক তাক করছে আর কি।
হ্যাঁ, আবার
জি, পরে আর মারেনি, পরে চলে গেছে।
কোথায় গুলি হয়েছে?
এই যে এখানে পুরো সেলাই আছে,
এটা অপারেশন করা হয়েছে, হ্যাঁ, গুলিটা পেট থেকে বের করা হয়েছে অপারেশন করে।
রক্তনালী ছিদ্র হয়ে গেছে, ওইটা অপারেশন করতে আবার আপনার হৃদরোগ।
পরবর্তীতে নিয়ে যাওয়া হয়, ওনারা গলি টলি বের করে অপারেশন, হ্যাঁ অপারেশনে নিয়ে যায়।
প্রথম
তা নিয়ে যাওয়ার পর আধা ঘন্টা পর এসে বলতেছে ওর তো রক্তনালী ছিদ্র হয়ে গেছে, এই অপারেশনটা আমরা করি না, আপনি হৃদরোগে নিয়ে যান, হৃদরোগে নিয়ে গেলে ভালো হবে। তখন আমরা ওই ট্রলি দিয়ে, গাড়ি গুড়ি তো পাই নাই, ট্রলি দিয়ে রাস্তা দিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে গেছি। নিয়ে যেতে আবার হৃদরোগে নিয়ে যাই। হৃদরোগে নিয়ে যাওয়ার পরে ওনার একটা রিপোর্ট করে, রিপোর্ট দেখে, রিপোর্ট দেখে বলে এটা তো ভাইরাস, এখন করা যাবে না, এখানে লোকজন কমুক, রোগী টোগী কমুক, তারপর করবো। তো এটা ওনারা আবার আইসিইউতে নিয়ে যায়। পরে তিন দিন পর আট তারিখে অপারেশনটা করে।
হ্যাঁ, এটা ভাইরাস বললো কেন যে আগে যে এখানে গিয়েছিলেন সোহরাওয়ার্দী, ওখান থেকে আপনার ট্রান্সফার রিপোর্ট নিয়ে আসা নাই, রিপোর্ট গুলো যেগুলো ছিল
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে পাঠাইছে হলো ইয়া হৃদরোগে।
তা ওখানে আপনার যে যে গুলিটা অপসারণ করলো সেই অপসারণের রিপোর্টটা দেয় নাই এখানে?
এখন আহ হৃদরোগের ডাক্তাররা বলতেছে সরস্বতী যে ওর যে মক করছে ওখানে সমস্যাটা করছে, এই কথাটা বললো।
আল্লাহ ডাক্তার মেহেরবানি হয়েছে, তারা অপারেশন করছে। আমি বলছি স্যার আপনার, আমি গরিব মানুষ, আপনি যদি এখান থেকে ট্রান্সফার আরখানে পাঠান তাহলে আমার ছেলে মারা যাবে, থাকবে না। পরে সব ডাক্তারের চিন্তা ভাবনা করলো, আচ্ছা ঠিক আছে দেখা। কয় বলো ব্লাড কয় ব্যাগ আছে? আমি বলছি চার ব্যাগ। পরে আচ্ছা ঠিক আছে। পরে আর শরীরে ব্লাড লাগছে আপনার বারো ব্যাগ, তারপরে শরীরে রক্ত নাই তো, যা সব পড়ে গেছে একদম। বর্তমানে আমি একজন গরিব লোক, মেহনতি মানুষ, আমার ছেলের জন্য এই পর্যন্ত আমার এক লাখ টাকার উপরে চলে গেছে। ছাত্র আন্দোলনের সমূহ আন্দোলনে যায় আমার ছেলে গুলিবিদ্ধ হয়েছে। এই পর্যন্ত সরকারের কাছ থেকে আমি কোনো আর্থিক সাহায্য পাই নাই।
কোন সরকারি হাসপাতালে চিকিৎসা নিছেন?
না না, সরকারি হাসপাতালে আমি চিকিৎসা নিয়েছি, কোনো তার কোনো ফলাফল আমি পাই নাই। পরে আমি প্রাইভেট চিকিৎসা দিন অবস্থায় আমার ছেলে আছে। এখন আমি মনে করেন আর্থিক সংকটে আছি।
এটা এখনো চিকিৎসা
ছেলেটা এখন চিকিৎসাধীন অবস্থায় আছে, ঠিক আছে, ও হ্যাঁ, ওষুধ খাচ্ছে।
ওষুধ খাচ্ছে? আচ্ছা ঠিক আছে।
তার।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি বা কোনো সংস্থা থেকে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করে সাহায্যের হাত বাড়াতে পারেন।